ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেলেও মসনদ হারানোর মাত্র এক মাসের মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাথার উপরে এখন একশোরও বেশি মামলা। এসব মামলার বেশিরভাগেরই প্রধান আসামি তিনি। এরই মধ্যে নতুন করে গঠিত হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশন টিম। যুদ্ধাপরাধীদের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল গঠন করেছিলেন শেখ হাসিনা সরকার। এবার কি তাহলে নিজের গঠিত আদালতেই বিচারের মুখোমুখি হতে হবে শেখ হাসিনাকে?
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাদের বিচারের জন্য আমরা ইতিমধ্যে একটা ছোটখাটো গবেষণা মতো করেছি, করে দেখেছি এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা এবং যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব।
ভারতের দীর্ঘদিনের পরিকল্পিত মিত্র শেখ হাসিনাকে এত সহজেই কি নরেন্দ্র মোদী বাংলাদেশে বিপদের মুখে দেবে? জনমনে এই প্রশ্ন সামনে আসছে বারবার।
এই অপরাধগুলোর মাত্রা এতটাই ভয়াবহ যে তদন্তকালীন সময়ে তাদের আসামি যারা হবেন তাদের গ্রেপ্তার করার প্রয়োজন হবে। নিশ্চয়ই আমরা এই পারপিট্রেটরদের গ্রেপ্তার চাই এবং অনেকেই বাংলাদেশের বাইরে চলে যাওয়ার চেষ্টা করেছেন, কেউ কেউ গিয়েছেন, অনেকে যাওয়ার চেষ্টা করছেন। আমাদের প্রথম চেষ্টা থাকবে যে সম্ভাব্য পারপিট্রেটার্স যারা আছে, যারা সম্ভাব্য আসামি আছেন, তারা যাতে আদালতের জুরিসডিকশনের বাইরে চলে যেতে না পারেন, দেশ ত্যাগ করতে না পারেন, সেটাকে ঠেকানোর জন্য আমাদের একটা সর্বাত্মক চেষ্টা থাকবে। কে কত বড় আসামি, কে কত বড় পদে ছিলেন, আইন সেটা দেখবে না। আইনের চোখে সবাই সমান। যিনি অপরাধ করেছেন অপরাধের গ্র্যাভিটি হিসাবে আসামির সাথে ডিল করা হবে। সুতরাং প্রধানমন্ত্রী হোক, আইজিপি হোক, যত বড় ক্ষমতাধর মন্ত্রী হোক, তারা যখন অপরাধের কাঠগড়ায় দাঁড়াবেন, আসামি হিসাবে দাঁড়াবেন, প্রত্যেকেই সমান আচরণ পাবেন। তাদের প্রতি কোনো জুলুমও করা হবে না, তাদেরকে কোনো ছাড়ও দেওয়া হবে না।
অবশ্য ভারতের মধ্যে একটি চুক্তি রয়েছে অপরাধী হস্তান্তর বিষয়ে। দুই হাজার তেরো সালে এই চুক্তি করেছিলেন শেখ হাসিনা সরকার। বাংলাদেশের পক্ষে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর ও ভারতের পক্ষে দেশটির তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সুনীল কুমার সেন চুক্তিতে স্বাক্ষর করেন। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আইন চাইলে দিল্লির কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ। যে চুক্তি রয়েছে বাংলাদেশ ও ভারতের মধ্যে, সেই চুক্তির আওতায় কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে বাধ্য ভারত, নাকি ফাঁকফোকর রয়েছে ওই চুক্তিতে? একুশটি ধারা সম্মিলিত চুক্তিটির ছয় নম্বর ধারাটি বেশ গুরুত্বপূর্ণ। এই ধারা মূলত রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য।
এখানে একদিকে যেমন রাজনৈতিক নেতাদের সুরক্ষা দিয়েছে, ঠিক অপরদিকে হত্যা, গুমের মতো ঘটনায় সামান্যতম ছাড় দেওয়া হয়নি। এই ধারায় এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, কেবল রাজনৈতিক বিবেচনায় ফেরত চাইলে ওই ব্যক্তিকে ফেরত না দিয়ে আবেদন প্রত্যাখ্যান করা যাবে। এই ধারার দুই নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, ওই একই ব্যক্তির বিরুদ্ধে হত্যা, হত্যার অপচেষ্টা, গুম, বেআইনিভাবে আটক, জিম্মি করা, অন্যায়ভাবে কারাদণ্ড দেওয়া, বিস্ফোরকের মাধ্যমে মানুষের দেহ ক্ষতবিক্ষত করার মতো অভিযোগ থাকলে প্রত্যর্পণের শর্ত অনুযায়ী রাজনৈতিক বিবেচনা বলে চিহ্নিত হবে না। তার মানে হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার পথ শেখ হাসিনা নিজেই তৈরি করে গিয়েছেন দুই হাজার তেরো সালে। এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে তার অধিকাংশ হত্যা ও অপহরণের। ফলে চুক্তি অনুযায়ী বাংলাদেশ যদি দাবি করে আর শেখ হাসিনাকে ফেরত চায়, তাহলে রাজনৈতিক ধারা দিয়ে শেখ হাসিনাকে ফেরত না দিয়ে চুক্তি উড়িয়ে দেওয়া কঠিন হবে ভারতের জন্য। বাংলাদেশের কোনো আদালত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলে ওই পরোয়ানার ভিত্তিতে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারবে বাংলাদেশ। এই চুক্তির আওতায় দুই হাজার বিশ সালে শেখ মুজিবকে খুনের অপরাধে আব্দুল মজিদ ও মুসলিম উদ্দিনকে ফেরত দিয়েছিল ভারত। একই চুক্তি অনুযায়ী দুই হাজার পনেরো সালে ভারতীয় বিচ্ছিন্নতাবাদী দলের মূলধারার নেতা অনুপ চেটিয়াকে ভারতের কাছে তুলে দিয়েছিল বাংলাদেশ।